রবিবার ভোর চারটা নাগাদ শৌচকর্মের উদ্দেশ্যে ঘর থেকে বের হতেই বাড়ির উঠানে দলছুট একটি হাতির তাণ্ডবে আহত হলেন পরিতোষ দাস নামে এক ব্যক্তি। পরে আহত ব্যক্তিকে তড়িঘড়ি স্থানীয়রা উদ্ধার করে ফালাকাটা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যায়। প্রাথমিক চিকিৎসার পর অবস্থার অবনতি হলে তাকে শিলিগুড়ির একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এদিন সকাল থেকে ঘটনাকে কেন্দ্র করে ফালাকাটা ব্লকের ছয় মাইল তালুকের টারি এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। পরে উত্তেজিত জনতা সকাল নটা নাগাদ ফালাকাটার মাদারিহাট রাজ্য সড়কের ছয় মাইল এমেরডোগা এলাকায় পথ অবরোধে সামিল হয়। দুই ঘন্টা পথ অবরোধ চলার পর মাদারিহাট রেঞ্জারের আশ্বাসে পথ অবরোধ তুলে নেয়। স্থানীয় বাসিন্দা স্বপন দাস, স্নেহা দাস, লিটন দাসরা বলেন, প্রতি রাতে এলাকায় কোনো না কোনো বাড়িতে হাতি হানা হয়ে থাকে। বন দপ্তর নজরদারি আরও বাড়ানো দরকার। বারবার হাতির হানায় কেউ না কেউ ক্ষতিগ্রস্ত হচ্ছে, ফলে আর্থিকভাবে পিছিয়ে পড়ছে এলাকাটি। বন দপ্তরের ঢিলেমি নজরদারির ফলে হাতির দল জঙ্গল থেকে লোকালয়ে চলে আসছে। আমরা মূলত হাতির হানা রুখতে ও সরকারি ক্ষতিপূরণের দাবিতে পথ অবরোধে সামিল হয়েছে। তবে গোটা ঘটনার খবর পেয়ে এলাকা পরিদর্শন করার পাশাপাশি ক্ষতিগ্রস্ত পরিতোষ দাস পরিবারের সঙ্গে কথা বলে তাদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন রেঞ্জার শুভাশিস রায়। আহতর মা রেণুবালা দাস জানান, ছেলেকে আহত অবস্থায় প্রথমে ফালাকাটা সুপার স্পেশালিটি হাসপাতালে ও পরে শিলিগুড়ির একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। তার বুকে একটি অপারেশন করা হয়, মূত্রথলিতেও অপারেশন করতে হবে বলে ডাক্তার জানিয়েছে। এ বিষয়ে মাদারিহাট রেঞ্জের শুভাশিস রায় বলেন, এলাকার টহলদারি বাড়ানো হয়েছে, ক্ষতিগ্রস্ত পরিবারকে নিয়ম মেনে ক্ষতিপূরণ দেওয়া হবে।